গভীর বনের ভেতরে লুকিয়ে থাকে এক ছোট্ট ডাকাত। দেখো তো, এই প্রাণীটি কেন সবসময় চোখে কালো মুখোশ পরে থাকে? এর নাম হল র্যাকুন। এদের মুখোশটা শুধু সাজানোর জন্য নয়, এই কালো অংশটা এদের রাতের বেলা শিকার করতে সাহায্য করে, অনেকটা বিল্ট ইন নাইট ভিশন গাগলসের মতো। এ হলো বনের আসল নাইট স্পাই। কিন্তু এর সবচেয়ে অদ্ভুত রহস্য হল, সে সবসময় খাবার খাওয়ার আগে খাবার ধুয়ে নেয়, এমনকি যদি খাবারটা ভেজা থাকে তবুও। বিজ্ঞানীরা আজও নিশ্চিত নয় কেন। অনেকে মনে করে তারা আসলে ধোয় না, বরং ভেজা হাতে খাবারটা ধরে তার স্বাদ আর ধরন আরও ভালোভাবে বোঝার চেষ্টা করে। তাদের হাত প্রায় মানুষের হাতের মতো স্পর্শকাতর। এটি হলো বনের সবচেয়ে বুদ্ধিমান এবং চতুর চোর। আপনার মতে র্যাকুন কি বিড়ালের চেয়েও বেশি বুদ্ধিমান? আপনার উত্তর কমেন্ট করে জানান। এই অদ্ভুত বনজন্তুর ফাইলটি আপনার বনের সব বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করুন। এর পরের বার যখন আমরা গভীর জঙ্গলের অন্য কোনো লুকানো রহস্য নিয়ে আসব, সেই অ্যাডভেঞ্চার মিস না করতে চাইলে এখনই ডার্ক ফাইলস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।